ছোটোবেলা থেকে আমরা তুলনামূলক খেলাধুলার সাথে পরিচিত। যারা গ্রামে বড় হয়েছেন তারা তো ছেলে হোক মেয়ে হোক ছোটোবেলায় কম বেশি খেলাধুলা সবাই করে। সেটা ফুটবল হোক, ক্রিকেট হোক, বউচি হোক, গুল্লাচোর, দাঁড়িয়াবান্ধা, মানে ছোটোবেলায় খেলাধুলা করে নাই এরকম মানুষ খুব কম পাওয়া যাবে। সেটা মাঠেই খেলতে হবে এমন না, বাড়ির উঠানে, ধান খেতে, যে যেখানে সুযোগ পায় আমরা ছোটোবেলা থেকেই খেলাধুলা করি। আমরা যখন পাড়ায় খেলি তখন আমাদের মধ্যে তেমন কোনো দায়িত্ববোধ থাকে না যে এই খেলা জিততে হবে, না হইলে এর কাছে জবাবদিহি করতে হবে, ওর কাছে জবাবদিহি করতে হবে। যখন পাড়া থেকে উপজেলা পর্যায়ে যাই তখন একটা ছোটোখাটো দায়িত্ববোধ থাকে যে একটা এলাকার প্রতিনিধি হিসেবে আমরা যাই। যখন উপজেলা থেকে জেলা পর্যায়ে যাওয়া হয় তখন আমরা একটা উপজেলার প্রতিনিধিত্ব করি। আর জেলা থেকে যখন জাতীয় বিভাগে খেলা হয় সেখানেও কিছুটা দায়িত্ববোধ থাকে। তো এখন কথা হচ্ছে, বাংলাদেশে যারা খেলাধুলা করে, যাদেরকে আমরা জাতীয় দল বলে থাকি, ক্রিকেট হোক ফুটবল হোক, ফুটবলে তুলনামূলক কিছুটা উন্নতি এসেছে, কারণ গত পনেরো বছর আমরা দেখেছি এক সালাউদ্দিন গংরা দেশের ফুটবলটাকে ধ্বংস করে দিয়েছে। ফুটবল এখন মানুষ তেমন খেলতে চায় না। এর কারণ হচ্ছে মারামারি, হানাহানি, রাহাজানি, তারপর হচ্ছে আপনার স্বজনপ্রীতি। আপনি ভালো খেলেও হয়তো দলে জায়গা পাবেন না, আরেকজন হয়তো তার মামা খালু রয়েছে সেজন্য হয়তো জাতীয় দলে জায়গা পেয়ে যেতে পারে। এখন আসি ক্রিকেট নিয়ে। বাংলাদেশ বিশ্বকাপ খেলে প্রায় দেড় যুগ ধরে। ছোটোবেলা থেকে আমরা দেখে আসতেছি যে বাংলাদেশ ক্রিকেট খেলে, টেলিভিশনে খেলা দেখায়। আর সেই খেলার সময় আপনি যদি পনেরো কোটি মানুষের হয়ে কোনো দেশে খেলতে যান তাহলে আপনি পনেরো কোটি মানুষের দায়িত্ব এবং তাদের আবেগ নিয়ে খেলতেছেন, সেটা আপনাকে বুঝতে হবে। কিন্তু আমাদের জাতীয় দলের ক্রিকেটাররা যখন ক্রিকেট খেলে তখন তারা কি দেশের কথা ভাবে? তাদের মধ্যে কি ন্যূনতম দায়িত্ববোধ দেখা যায়? আমার তা মনে হয় না। আমি গত কয়েক বছর ধরে ক্রিকেট খেলা হোক, ফুটবল খেলা, এগুলো তেমন খুব একটা দেখি না। শুধুমাত্র খেলা তাদের ভালো লাগে না, তাদের মধ্যে আমি দেশপ্রেম খুঁজে পাই না। আপনি যদি ক্রিকেটে যে গত কয়েকদিন আগে যে খেলাটা হলো সেখানে খেয়াল করে থাকেন, তাহলে দেখবেন বাংলাদেশের যেই ব্যাটসম্যানরা আউট হয় যখন, বেশিরভাগ আউটই হচ্ছে ছেলে মানুষই। মানে আমরা ওই যে সেই পাড়ায় খেলার মতো, মারলে মারলাম, লাগলে লাগলো, না লাগলে নাই, হয় ছক্কা না হয় ফক্কা, মানে এই টাইপের খেলা। তো এর আগে কি হয়েছে সেটা রাজনৈতিক দলের আমলে সেটা তো আমরা দেখেছি। এখন তো রাজনৈতিক দল নেই, তাহলে এখন খেলার এই অবস্থা কেন? মূল সমস্যা হচ্ছে, আপনি কোনো প্রতিষ্ঠানে চাকরি করলে আপনি কি কখনো দেখেছেন যে একজন ব্যবস্থাপনা পরিচালক, সিইও নতুন, তিনি একদিনও অভিজ্ঞতা নেই কাজের, তাকে ম্যানেজার পদে বসিয়ে দেওয়া হয়েছে? হয় সে এখানে কাজ করতে করতে ম্যানেজার হয়, নয়তো অন্য কোথাও কাজ করে এসে সে এই ম্যানেজার পদ পায়, অর্থাৎ তার যথেষ্ট দক্ষতা অভিজ্ঞতা থাকা লাগে। তো আমাদের যে জাতীয় দলে লোকজন নেওয়া হয়, আপনি দেখবেন যে হয়তো একটা কোনো লিগে খেলেছে, একদিন ভালো করেছে, সে জাতীয় দলে চান্স পেয়েছে। অর্থাৎ জাতীয় দলে ক্রিকেটার নির্বাচনের যে পদ্ধতি, সেই পদ্ধতিতেই গলদ রয়েছে। যখন রাজনৈতিক দল খেলায় সরকারে থাকে তখন সেখানে মামা খালুর একটা প্রভাব থাকে, আর যখন রাজনৈতিক দল থাকে না তখন সেখানকার বোর্ডের ম্যানেজার, ব্যবস্থাপনা পরিচালক, কোচ তাদের মর্জির উপর নির্ভর করে কে খেলবে আর কে খেলবে না। আর দায়িত্ববোধের জায়গা থেকে আমরা জাতিগতভাবেই আমরা দুর্বল, আমরা অতটা দেশপ্রেমিক নই, সেটা আমরা দেখেছেন। এত দেশপ্রেমিক থাকলে মানুষ আমরা ক্রিকেটার হোক, রাজনৈতিক দল হোক, এমনকি রিক্সাওয়ালা হোক, সুযোগ পেলে সবাই চাই কীভাবে মার কাটিং এটা ওটা করে আমরা বড় লোক হয়ে যাব। তো ক্রিকেটের কথাই আসি, এই ক্রিকেটার নির্বাচনের কোনো পাইপলাইন কি দেশে রয়েছে? বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় স্টেডিয়াম রয়েছে, সেখান থেকে যে কয়টা ম্যাচ খেললে, কয়টা ভালো খেলা উপহার দিলে তাকে জাতীয় দলে জায়গা দেওয়া হবে, তার মধ্যে কি দেশপ্রেম আছে কিনা, জাতীয়তাবোধ আছে কিনা। কারণ আমরা বেশিরভাগ ক্ষেত্রে দেখি ক্রিকেটাররা কী করে, তারা মূলত জাতীয় দলে যাই যে আমরা জাতীয় দলে খেলবো, এরপর কয়েকটা আইফোন কিনবো, কয়েকটা মেয়ের সাথে চ্যাটিং করব, কিছু টাকা পয়সা ইনকাম করব, দেশের জাহান্নামে যাক। এই হচ্ছে আমাদের ক্রিকেটারদের অবস্থা। এর আগে অনেকেই এই নারী কেলেঙ্কারি, মোবাইল কেলেঙ্কারি, ম্যাচ ফিক্সিং এসবে জড়িত হয়েছেন। তো এই জিনিসটার দিকে আমাদের গুরুত্ব দেওয়া দরকার। এই প্লেয়ারদেরকে কিছু মানসিক ট্রেনিং দেওয়া দরকার যে তারা দেশের প্রতিনিধিত্ব করে, এরকম তাদের মধ্যে দায়িত্ববোধটা থাকা দরকার। সেদিন আপনার সেই পাকিস্তানের সাথে যে খেলাটা হলো, এখানে যদি আমি একশো পঁয়ত্রিশ রান, এটা কি বলবো, মানে এখানে আমার চার ছক্কা মারার কোনো প্রয়োজনই নেই। আমরা যদি শুধু দাঁড়িয়ে থাকি একশো বিশটা বল, কেউ যদি ব্যাট নাও করে তাও পনেরো বিশ রান এমনিতেই হবে। আর ছোটোখাটো সিঙ্গেল নিয়ে সেখানে অনায়াসে এই খেলাটা নিয়ে আসা যায়। তো এই কোচরা কী করে, ম্যানেজাররা কী করে আমি জানি না। দেখলাম গতকালকে যে আমিনুল ইসলাম বুলবুল তিনি পদক্ষেপ নিয়েছেন, ছয় মাসের বেতন বন্ধ, তারা নিজ খরচে ফিরবে। এই পদক্ষেপগুলো ভালো, কিন্তু মূল জায়গায় হাত দিতে হবে। প্লেয়ার নির্বাচনের ক্ষেত্রে, প্লেয়ার তৈরির ক্ষেত্রে পাইপলাইন তৈরি করতে হবে, তাহলে হয়তো কিছুটা উন্নতি হবে। আর সর্বশেষ হচ্ছে এই ক্রিকেট খেলা দেশের জন্য কী বয়ে আনে। পৃথিবীর কয়টা দেশ ক্রিকেট খেলে আপনারা একটু গবেষণা করে দেখবেন। একমাত্র ইংল্যান্ড ছাড়া, তারপরে আপনার ইউরোপ আমেরিকার যে উন্নত দেশ যাদেরকে আমরা বলি, তারা ক্রিকেট খেলে না। আপনি মালয়েশিয়া বলেন, এই দেশ হাবিজাবি, মধ্যপ্রাচ্যের সৌদি আরব হাবিজাবি, মানে যাদেরকে আমরা মোরল বলি, সেই মোরলরা উল্লেখযোগ্য কেউ ক্রিকেট এগুলো খেলে না। কাজেই বাংলাদেশে যখন আমাদের অবস্থা ভালো না, আমরা খাইতে পাই না, হয় এগুলো বাদ দেন, আর নয়তো জনগণের টাকা নিয়ে তাদের যথেষ্ট যথাযোগ্য ব্যবহারের দিকে মনোযোগ দেন। ধন্যবাদ সকলকে। সালামু আলাইকুম।